স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থায় রয়েছে তাতে আগামী জাতীয় নির্বাচন করতে কোনো সমস্যা হবে না। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। উপদেষ্টা আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৩তম বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফকালে এসব কথা বলেন। বৈঠকে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, চুরি, ছিনতাই এবং মাদক নিয়ন্ত্রণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনকে মেলানো ঠিক হবে না। ডাকসু নির্বাচনে যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, তারা সবাই উচ্চশিক্ষায় শিক্ষিত। জাতীয় পর্যায়ে কিন্তু এরকম হবে না। এটা হচ্ছে একটা মডেল। অনেক বছর পর একটা সুন্দর নির্বাচন হচ্ছে, অবশ্যই এটা একটা মডেল। আমরা আশা করব নির্বাচনটা যেন ভালোভাবে হয়। জাতীয় নির্বাচন নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা জাতীয় নির্বাচনে আমাদের প্রস্তুতি ও প্রশিক্ষণ নিয়ে আলোচনা করেছি। কিভাবে প্রস্তুতি নেব সেই প্রশিক্ষণ এবং গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। উপদেষ্টা বলেন, মাদক আমাদের সমাজে সবচেয়ে বড় শত্রু। ভবিষ্যৎ প্রজন্মটা নষ্ট করে দেবে এই মাদক, তাই আমরা কঠোর হতে হবে। মিয়ানমারের সীমান্তে চোরাচালান রোধ প্রসঙ্গে উপদেষ্টা বলেন, আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তবর্তী তাদের পুরো বর্ডার দখল করে রেখেছে। তাদের প্রধান আয় হলো মাদকের উপর। এখন কিছুটা কনভার্ট হয়েছে কৃষির উপর। মিয়ানমার সীমান্তে প্রচুর পরিমাণ ইয়াবা ধরা পড়ছে বলেও জানান তিনি। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, Ajker Times.